আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকালবেলা নিজেকে গুছিয়ে নিতে কার না ভালো লাগে? আমার অনেক ভালো লাগে সকালবেলা। সব সময় না, মানে যেদিন আমার মুডটা একটু বেশি ভালো থাকে সেদিন আর কি আমি একটু নিজেকে গুছিয়ে নেই। তা আজকে মুডটা হয়তো বা ভালো, এই কারণেই নিজেকে একটু গুছিয়ে নিচ্ছি। আর আমি কিভাবে নেই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি একটা লিকুইড ব্লাশ ব্যবহার করেছি। তো ও নো নো নো, প্রথমে আমি ফেস ওয়াশ করেছি, তারপরে ফেসে একটা ক্রিম লাগিয়ে তার উপর একটা লিকুইড ব্লাশ ইউজ করলাম। তো এখন আমি বেরিয়ামের এই লিপস্টিকটা দিব। এটা হচ্ছে লিপের একটা পিঙ্ক টোনের একটা লিপস্টিক। বাংলাদেশে যেরকম ছোটোবেলা আমরা লিপস্টিক ইউজ করতাম না, যে লিপস্টিকটা দেওয়ার পরে লিপটা একটু পিঙ্কি পিঙ্কি হয়ে যায়, তো এই লিপস্টিকটা কিন্তু সেম ওই রকমই। তো আমি একটু গালেও লাগিয়ে নিলাম, যেহেতু ওই ব্লাশটা দিয়েছিলাম অল্প পরিমাণে, দিবই যেহেতু একটু বেশি করেই দেই। মাঝে মাঝে আমি এরকম লিপস্টিক দিয়ে আমি আমার গালে ব্লাশ দিয়ে নিই। আর এটা তো অনেক সুন্দর একটা লিকুইড লিপস্টিক, তো এটার কালারটা আমার কাছে ভালো লাগছে একদম উইদাউট এনি মেকআপ এই ব্লাশটা ইউজ করলে খুবই ভালো লাগে। তারপর চুলটাকে একটু সেট করে নিচ্ছি। আমার চুল নর্মালি অনেক স্ট্রেট থাকে, এই চুলের জন্য অনেক ব্যান্ড, অনেক রাবার ব্যান্ড নষ্ট করেছি। আর বড় যে চেপে ধরে রাখে কাটা ব্যান্ড, বা অনেক আগে যেমন কাঁকড়া ব্যান্ড বলতো, তো ওই ব্যান্ডগুলো অনেক ভেঙেছি। এনিওয়ে, যে কথা সে কাজ। এখন আমি চুলটাকে সেট করে নিব। একটি স্ট্রেটনার দিয়ে আমি ঠিক এইভাবে হেয়ারটাকে কার্ল করে নিলাম। সব হেয়ার আমি এখন কার্ল করব না, যেহেতু হেয়ার অনেক আর আমি কোথাও বের হচ্ছি না, জাস্ট তোমাদেরকে শো করছি কিভাবে আমি কার্ল করি। অনেক আপুই জানতে চায় কোথাও গেলে, বা আমার কলেজেও অনেকে জিজ্ঞেস করে যে তুমি কিভাবে স্ট্রেটনার দিয়ে কার্ল করো। তো এই তো একদম ইজি। আর সবসময় স্ট্রেটনার কিন্তু হাই হিটে রাখবে না, এতে বেবি হেয়ারগুলো কিন্তু এভাবে উঠে উঠে থাকে, মানে আকাশে বাতাসে উড়াউড়ি করে, এটাই। তো এই তো আমার সামনের দিকে একটু কার্ল করে নিলাম। আর এখানে যেহেতু একটু লং কার্ল রাখবো, আমি নিচ থেকে কার্ল করছি। প্রথমে যে কার্লটা করেছি তার পিছনের চুলটা ঠিক তার নিচ থেকেই আমি কার্লটা করে নিব। আবার অনেক সময় একদম উপর থেকে, মানে চুলের যেই রুটটা থাকে, রুট থেকে একদম পয়েন্ট পর্যন্ত আমরা কার্ল করে নিই। তো ওইটা বাইরে গেলে আমি করি, বাট এখন যেহেতু বাসায় আমি একটু হালকা পাতলা নিজেকে রেডি করে নিচ্ছি, তাই হালকা পাতলার ভিতরেই আমি একটু কার্ল করে নিচ্ছি। আর লিপে এই তো আর একটু লিপস্টিক দিয়ে নিলাম। দেখো কত সুন্দর একটি কালার, একদম বেবি পিঙ্ক কালারের একটা লিপস্টিক। তো এই ছিল আজকের শর্টকাটে রেডি হওয়া, মানে বাসায় নিজেকে গুছিয়ে নেওয়া সকালবেলা, তাহলে সারাদিনটা অনেক ফ্রেশ যায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই।